আসান তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম ওয়া আসা আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। এই আয়াত যখন থেকে পড়েছি, যখন থেকে তাফসীর জেনেছি, ওয়াল্লাহি মাঝে মাঝে জেলখানায় মন খারাপ হইলে এই আয়াতের কথা স্মরণ করলে মন ভালো হয়ে যাইত, অনেক ভালো লাগতো। আল্লাহ বলতেছেন, আরে বান্দা, আসান তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম, তুমি এমন অনেক জিনিস যেটাকে ভালোবাসো, পছন্দ করো, কিন্তু এটার মধ্যে কল্যাণ নাই। ওয়া আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম, অথচ এমন অনেক জিনিস যেটাকে তুমি অপছন্দ করো, কিন্তু আমি সেটার মধ্যেও কল্যাণ রাখছি। সুবহানাল্লাহ কয় না? তো আমি আমি যখন ভাবতাম এই বুঝি বাইর হইতে পারবো, তখন মনে হয় খুব ভালো লাগবে, কিন্তু মনে মনে আবার ওই আয়াতের দিকে খেয়াল করে মনে হতো হয়তো এখন বাহিরে গেলে কল্যাণ নাই। যারা আগে ভাগে আসছে অনেকের কাছ থেকে হিস্ট্রি শুনছি তো, এজন্য মনে হয় এখন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ময়দান তৈরি করে আমাদেরকে নিয়ে আসছেন।